পাচ্ছেন আপনি এখানে তিন ইঞ্চি কয়েলের মাল নিয়েছি আজকে, জিপিএলের এক সিবি স্পিকার, টোটো হাই ক্রসওভার করা আছে, উন্নত মানের, জ্যাকেটও গায়ের আছে। বডিটা একদম নতুন বডি, একদম নতুন বডি। যদি কোনো ভাই লাগে অবশ্যই যোগাযোগ করবেন, চলে আসবেন সরাসরি দোকানে, আইসা দেখে নিয়ে যাবেন। তো আমাদের মোবাইল নাম্বার দুইটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দুইটা নাম্বারে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। নাম্বারটা বলে দিতেছি, zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। তো এটার ভিতরে টোটো হাই দেওয়া আছে, টোটো হাই, তিন ইঞ্চি কয়েল, পনেরো ইঞ্চি স্পিকার, বডি একদম নতুন বডি। এই দেখতে পাচ্ছেন বডিটা একদম ফ্রেশ নতুন বডি। আমি স্পিকার একটা খুলে রাখছি, শুধু হাইটা খুলে রাখছি আপনাদের বডিটা দেখানোর জন্য, ভিতরে দেখানোর জন্য। এই দেখেন একদম ফুল ফ্রেশ, ভিতরে একদম নতুন বডি। তো এটার দাম নেব মাত্র মাত্র পনেরো হাজার টাকা হলে এই মাল জোড়া নিতে পারবেন, মাত্র পনেরো হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন আপনি এখানে আঠারো বডি, আপনার ষোলো ইঞ্চি লাগাতে পারবেন, দুটোটাই করা আছে, যদি যেটা মন চায় আপনারা করতে পারবেন। তো এটার দাম নেব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু খুবই শক্তিশালী একটা বডি, খুবই ভালো আছে, একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্পট নাই। আর এটা দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি কয়েল, টোটো হাই দেওয়া, ক্রসওভার আছে উন্নত মানের। এই মাল জোড়া যদি নিতে চান, জিপিএলের ঢালাই বডি, একদম জিপিএলের ঢালাই বডি, খুবই ভালো মানের, একদম ফ্রেশ। এটা শুধু গায়ে জ্যাকেট নাই। এটার দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, কোনো দামাদামি চলবেন না, বারো হাজার পাঁচশো টাকা এটার দাম একদম। এটা আপনি দামাদামি করতে পারবেন, এটাও দামাদামি করতে পারবেন। ফাঁকে থেকে দূরে থেকে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যদি কাছেগুলো থেকে আসেন, সরাসরি দোকানে আসবেন, মাল যাচাই করবেন, বাজাবেন, তার বাদে মাল ক্রয় করে নিয়ে যাবেন। তো প্রিয় কলিজার ভাইরে অনেক অনেক ধন্যবাদ।